এই যে একটা বছর গেল, আমরা যখন আপনাকে একটা বকনা গরু দিছিলাম, কিছু টাকা দিছিলাম এবং এক বছরে 36,000 টাকা সংসারের জন্য, মানে মিনহাজুল ইসলাম মিরন ভাই উনি প্রতি মাসে 3,000, এককালীন 36,000 টাকা দিয়ে গেছিলাম।
হ্যাঁ বেটা, বেটা আমি হেঁটে দিয়ে গরু বাছুরে গরু দুটো লালন পালন করে খাইলাম, গাভি হইলো। আবার এই যে এরা এগারে পরীক্ষার ফিস খাওয়া, বোর্ডিং ভাড়া, খাওয়া দাওয়ার টাকা পয়সা তোমার হেঁটে দিয়ে দিতেছি।
একটা গরু দিছিলাম, এখন তো দুইটা বাছুর, একটা বাছুর হয়েছে, এখন দুধ হচ্ছে, সেখান থেকে কিছু আয় হচ্ছে,
হ্যাঁ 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 বেটা, একটু বাসি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আয় হচ্ছে ওই দরজে ওর মার যে দুধ হইতেছে, ওর মার দুধ দিয়ে ওখানে খাওয়াইতেছি খাওয়াইতেছি, এগারেই হইতেছে, চাই হইতেছে।
মানে আপনার লাতি পতিরও চলতেছে, গরুরও চলতেছে, সংসারও চলতেছে।
হ্যাঁ, গরু চলতেছে, আবার লাঠিগাড়ি চালাইতেছি। শোনা
এটা সব আল্লাহর রহমত। এবং আর যারা আপনাদের জন্য সহযোগিতা করছিল, যে ভাই বোন, পাশাপাশি মিরন ভাই বা আপনার সংসারের দায়িত্ব নিছে, এটা সম্পূর্ণ তাদের অবদান।
আল্লাহ থেকেই আছে, আর আগে আল্লাহ পাশে। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো জাস্ট স্বেচ্ছাশ্রম। যেহেতু এক বছরের টাকা মিরন ভাই দিয়েছিল, সেটা শেষ হয়ে গেছে গত মাসে, এবং সে আগামী 6 মাসের জন্য আবার 18,000 টাকা পাঠাইছে। এটা শেষ হলে সে আবার পাঠাবে বলে আমাকে জানাইছে। তো সেই টাকা কিন্তু আমরা দেওয়ার জন্য আসছি।
আচ্ছা,
তো দোয়া করবেন, আমরা চাই
আমি সব সময় নামাজে বসে দোয়া করি, সব সময় যে ব্যথা দিচ্ছে তার লেগে আমি আত্মা ছেড়ে দিয়ে দোয়া করি, তা বাদে আমার ব্যথা বিটি লাথি পুতি লেগে দোয়া করি।
সেটাই। আমরা তো এখানে মাত্র স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করি, আসলে এসব অবদান কিন্তু তাদের, যারা আপনাদের পাশে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার লেগে আমি আত্মা ভরে দোয়া করি।
এখানে 18,000 টাকা, এটা 10,000 আর 1,000 টাকার নোট হলো 8টা, এই 18,000 মানে 6 মাস, 3 6 18, 6 মাসের টাকা। এই 6 মাস যাই, তাহলে মিরন ভাইয়ের সাথে কথা হয়েছে, সে বললো যে ভাই আমি আবার বাকি টাকাটা পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
তো তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তার লেগে দোয়া করি, তার পরিবার লেগে, তার বাপ মা যে যেহেন আছে সবাই লেগে আমি দোয়া করি।
এবং এই যে ভালো আছেন শুনলাম, এটাই তো তৃপ্তি, এর চাইতে বেশি কিছু তো আমরা করতে পারবো না।
না বেটা, তাই হয়েছে বেটা, যা তারা হচ্ছে তা বাদে তুমি যা হচ্ছে তা এটার গুণ কোনোদিন আমি দেওয়ার জন্য আমার শুক্রবারে আবার লেগে 50 টাকা দেয়।
বাছুর তো ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে, যাই দেখে খুব ভালো লাগলো। এটা বকনা বাছুর না রে বাছুর?
আজকে বাসি বেটা
ষাঁড় বাছুর। যাই হোক, একটু বড় হলে মোটামুটি অনেকগুলো টাকা আসবে আল্লাহ যদি।
বড় হলে করে খাওয়া ঘরে আল্লাহ ভালো থেকে আবার গেলে আল্লাহ।
তিনজনকে দেখতে পাচ্ছেন না, হয়তো সবাই চেনেন, রনি, রাসেদ, সানি। এই তিন ভাইকে নিয়ে আমরা গত বছর তাদের নিয়ে একটা পোস্ট করেছিলাম, তখন সবাই মিলে 1,04,000 টাকা পাঠিয়েছিলেন। সেই টাকা দিয়ে কিন্তু তখন এই গরুটা বকনা গরু কিনেছিলাম 71,000 টাকা দিয়ে, পাশাপাশি কিছু নগদ টাকা তুলে দিয়েছিলাম, খাদ্য সামগ্রী এবং তিনজনের এই যে পোশাক দেখতে পাচ্ছেন সেটাও তুলে দিয়েছিলাম। যাই হোক, তারা তিন ভাই স্থানীয় একটা মাদ্রাসায় লেখাপড়া করে। তাদের বাবা দুনিয়া থেকে চলে গেছে প্রায় 1.5 বছরের উপরে এবং তার মাও চলে গেছে। তার দাদি কিন্তু একমাত্র বাবা মার মানে অভিভাবক বলা চলে, যে সেই দাদি বাবা মা সব কিছু তাদের পূরণ করে যাচ্ছে শত কষ্টেও। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই গরুটা কিছুদিন আগে একটা বাছুর দিয়েছে, সেখান থেকে দুধ হচ্ছে। মিনহাজুল ইসলাম মিরন ভাই তাদের তখন প্রতি মাসে 3,000 করে টাকা দেওয়ার কথা জানায় এবং সেই মাসেই 36,000 টাকা পাঠিয়েছিল পুরো এক বছরের জন্য, সেটা আমরা তুলে দিয়েছিলাম। এবং আজকেও কিন্তু আগামী 6 মাসের জন্য মিরন ভাই 18,000 টাকা পাঠিয়েছে, সেই টাকাটাই কিন্তু রনি, রাসেদ, সানির দাদির হাতে তুলে দিলাম। তো দেখেন, একটা পরিবার ঘুরে দাঁড়াতে কিন্তু আপনাদের সবার অবদান ছিল। তারা এখন অনেকটাই হলে কিন্তু স্বাবলম্বী। হয়তো তারা আর কিছুদিন গেলে কিংবা এই বাছুরটা বড় হলে সেখানে একটা বড় একটা অ্যামাউন্ট আসবে, তো আশা করি তারা ঘুরে দাঁড়াতে পারবে। এবং এই তিন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, পাশাপাশি তার দাদির যে অবদানটা, তারা যেন তার দাদিকে মায়ের মতো দেখতে পারে এবং আগামীতে যেন সেই দাদির পাশে তারাও দাঁড়াতে পারে, যাতে যেন এখনকার যে কষ্ট দাদি তাদেরকে নিয়ে করছে, হয়তো ভবিষ্যতে আল্লাহর রহমতে তার দাদির তাদের দ্বারাই কিন্তু একসাথে ভালোভাবে থাকতে পারবে। তা আপনারা সবাই একসাথে দেশ বিদেশ যে সকল ভাই বোনরা তাদের পাশে দাঁড়িয়েছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং দোয়া করবেন ওরা যেন আরো ভালোভাবে চলতে পারে, ভালো কিছু করতে পারে।